Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Habib Bike Store পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনার সামনে নতুন আরও একটি বাইক নিয়ে আসলাম, সেটা হচ্ছে TVS RTR 160 সিসির বাইক, রেসিং এডিশনের যে বাইকটা ঘোড়া মার্কা, সেই বাইকটা দেখতে পাচ্ছেন। 2024 মডেলের বাইক। বাইকটার খুবই কম চলছে, নতুন কন্ডিশন রয়েছে। তো আজকের ভিডিওতে এই বাইকটার প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশন বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে Habib Bike Store. যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু দিকে প্রথমে আপনাদেরকে বাইকটার মিটারের কন্ডিশনটা দেখাবো। বাইকটা বয়স খুবই কম, আর বাইকটা কত কিলোমিটার রান করেছে সেটি দেখে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, বাইকটা কত কিলোমিটার রান করেছে সেটি দেখলেই বুঝতে পারবেন। মাত্র 311 কিলোমিটার রান করেছে, মাত্র 311 কিলোমিটার রান করেছে বাইকটা। আর এটা প্রমাণ হচ্ছে এই যে দুইটা চাবি দেখেন, দুইটা চাবি কিন্তু ইনটেক। প্লাস হচ্ছে গাড়ির আউটলুকটা দেখেন, নতুন অবস্থায় যেরকম থাকে ইনটেক, ঠিক একই রকম পাবেন এই বাইকটিতে। কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। ট্যাঙ্কির কন্ডিশনটা ক্লোজ করে দেখিয়ে দিই। দেখেন ভিউয়ার্স, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই, একদমই ইনটেক পাবেন বাইকটা। আর এই যে এখানে যে আপনার স্টিকার লাগানো থাকে, একটা কস্টিপ লাগানো থাকে, সেটা রয়ে গেছে। নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। ট্যাঙ্কের উপরের পার্টের অংশটা দেখেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, 300 কিলোমিটার রান করা বাইক, নতুন বাইক, কীরকম কন্ডিশন থাকতে পারে এটা আপনাদের সকলে আইডিয়া রয়েছে। দেখেন ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন গ্যারান্টি সহকারে কিনতে পারবেন, অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটাতে অফিসিয়ালিও সার্ভিস সব কয়টায় ফ্রি আছে। মাত্র 300 কিলোমিটার রান, একটাও সার্ভিস করা হয় না। এটা আপনারা নিয়ে যে নেবেন সেই ফার্স্ট সার্ভিস করিয়ে নেবেন বাইকটিতে। তো এই যে দেখেন ইঞ্জিন গার্ডটা দেখেন, এখানে কোনো ধরনের স্পট নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রেকে যে এখানে যে পলি থাকে সেই পলিটা পর্যন্ত কিন্তু তোলা হয় নাই। এখানেও কিন্তু পলি থাকে নতুন অবস্থায়, সব প্রত্যেকটা জায়গায় কিন্তু পলি করা আছে। নতুন অবস্থায় এই পলিগুলো কিন্তু থাকে, যখন বাইকগুলো আনা হয় কোম্পানি থেকে পাঠায় তখন এইভাবে কিন্তু পলি করে দেয়। এটা কিন্তু কোম্পানি পলি করা। তো এক্সজস্টের কন্ডিশন দেখেন, কোথাও কোনো স্পট বা কোনো স্ক্র্যাচ নেই। এছাড়া সাইড কভার ব্যাক প্যানেলটাও দেখেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই, দেখতে পাচ্ছেন ইনটেক একটা বাইক পাবেন। চুল পরিমাণ পর্যন্ত কিন্তু বাইকটাতে কোনো ধরনের খুঁত নাই। তো এখন আপনাদেরকে বাইকটার ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিই। দেখেন ভিউয়ার্স, ফ্রন্ট টায়ারের কন্ডিশন প্রত্যেকটা বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। টায়ারটি ক্লিন করি নাই, সাইডের লোবগুলো কিন্তু বিদ্যমান আছে। বাইকটা একদমই ইনটেক রয়েছে, কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। এটা নিয়ে আপনারা নির্ভয় নিঃসন্দেহে চালাতে পারবেন। ডিস্ক ব্রেক দেখেন, মাত্র 300 কিলোমিটার রান করা বাইকে কিন্তু আপনার ডিস্ক ক্ষয় যায় না, এটা আপনারা সকলে জানেন। এছাড়া ব্রেক ক্যালিপার দেখতে পাচ্ছেন, ব্রেক ক্যালিপারে কোনো ধরনের প্রবলেম নেই। সামনের মার্কেট অংশ দেখা যাচ্ছে, দেখেন কোথাও কোনো স্পট পাবেন না। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে।
হেডলাইটের কন্ডিশনটা দেখেন ভিউয়ার্স, আর হেডলাইটের কন্ডিশনটা ক্লোজ করে দেখে দিচ্ছি, দেখেন এখানে কোথাও কোনো স্পট নেই। তো এখন আপনাদেরকে পিছনের টায়ারের কন্ডিশনটা দেখাবো। পিছনের টায়ারের কন্ডিশনটা দেখেন, 120 টায়ার সাইজ এই বাইকটা এসেছে, RTR এর মধ্যে আছে সেই বাইকটা কিন্তু এটা সিঙ্গেল ডিস্কের বাইক, কিন্তু বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন একদম নতুন রয়েছে, ইনটেক একটা বাইক পাচ্ছেন। ইনটেক বাইক কিন্তু সবসময় পাওয়া যায় না, খুব কম চলা বাইক। এই ধরনের বাইকগুলো মূলত আমাদের কাছে আসে। তো বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনটা দেখিয়ে দিই। দেখেন ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটরের কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে আপনারা যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো বাইকটার চেন প্রিমিয়াম কন্ডিশনটা দেখেন ভিউয়ার্স, চেন প্রিমিয়াম কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন একদম নতুন রয়েছে বাইকটা। নতুন অবস্থায় যেরকম থাকে ঠিক একই রকম রয়েছে। যদি বাইকটা বেশি চলা থাকতো চেন প্রিমিয়ামের দিকে ফলো করলে বুঝতে পারবেন অনেকটা নোংরা থাকতো, অনেক ধুলাবালি লাগানো থাকতো, কিন্তু এটা একদম ইনটেক রয়েছে গাড়িটা। দেখেন 120 টায়ার সাইজ যে বাইকটা, সেটা এই 120/70 টায়ার সাইজ কিন্তু এই বাইকটার RTR এর মোটা চাকার যে বাইকটা সেই বাইকটা, আপডেট মডেলের যে বাইকটা। বিটগুলো ফলো করেন, দেখেন একদমই নতুন অবস্থায় যেরকম থাকে যে লোবগুলো, এই লোবগুলোও কিন্তু রয়েছে। এগুলো বেশি চললে কিন্তু এই লোবগুলো কিন্তু আপনার ইয়াতে থাকবে না, উপরের দিকে থাকে না, সাইডে গিয়ে থাকে। খুবই কম চলছে, নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন হচ্ছে। তো বাম সাইডের সাইড কভার ব্যাক প্যানেলটা ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন কোনো ধরনের প্রবলেম নেই। আর ট্যাঙ্কির কন্ডিশনটাও ক্লোজ করে দেখিয়ে দিই, দেখেন এখানে কোনো ধরনের স্পট নেই। আর এটা কিন্তু স্টিকার লাগানো থাকে, নতুন শোরুমে যেরকম থাকে স্টিকার লাগানো সেম রয়েছে, কোম্পানি থেকে এইভাবে কিন্তু স্টিকার করে পাঠায়। তো আপনারা এই বাইকটা কিন্তু নতুন অবস্থায় যেরকম থাকে নতুন শোরুমে সেম কন্ডিশন পাবেন। ইঞ্জিন কন্ডিশনটাও দেখেন, ইঞ্জিনের প্রতিটি নাটই আনটাচ হয়েছে, ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে কিন্তু বাইকটি সংগ্রহ করতে পারবেন। এই দেখেন বাম্পারে এখানেও পলি করা আছে, প্লাস হচ্ছে আপনার এখানে যে পলি থাকে শোরুমে সেই পলিটা পর্যন্ত কিন্তু আছে। এটা পলিটাই যে কেবল উঠে গেল পলিটা। তো নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো বাইকটা শোরুম কন্ডিশন পাবেন, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো যারা TVS RTR নতুন বাইক খুঁজতেছেন অথবা নতুন শোরুম থেকে বাইক নেবেন, তারা কিন্তু এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। নতুনের থেকে কিছু টাকা কমে এই বাইকটা আমাদের কাছ থেকে ইনটেক বাইকটি নিতে পারবেন, মাত্র 300 কিলোমিটার রান। অনেকে বলবেন যে এত নতুন বাইক কেন বিক্রি করলো। এটা মূলত হচ্ছে গিফটের বাইক, একজন আরেকজনকে গিফট করেছিল, হয়তো ওনার এই বাইকটা পছন্দ না, তার কারণে উনি এই বাইকটি সেল করে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের প্রবলেম নেই। অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই পাবেন এই বাইকটির সাথে। এছাড়া আমাদের কাছে গ্যারান্টি সহকারে কিন্তু বাইকটি সংগ্রহ করতে পারবেন।
তো ভিউয়ার্স, এবার চলে আসা যাক বাইকটির প্রাইসের দিকে। এই বাইকটার প্রাইস পড়বে 1,62,000 টাকা। এটা আমাদের চাওয়া দাম, চাওয়া দাম হচ্ছে 1,62,000 টাকা। টিভিএস RTR racing এডিশনের বাইক, ইনটেক একটা বাইক, 300 কিলোমিটার রান, চাওয়া দাম হচ্ছে 1,62,000। তো এখানে আপনারা অবশ্যই দামাদামি করে এই বাইকটি আমার কাছ থেকে নিতে পারবেন। আর অন টেস্ট অবস্থা আছে, অন টেস্ট অবস্থা থাকা মানে আপনারা যে কোনো জেলায় নিয়ে না নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন, দেখা যাচ্ছে আপনারা অনেকে টিভিএস লাভার আছেন, টিভিএস RTR লাভার আছেন, তারা কিন্তু এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। নতুন থেকে কিছু টাকা সেভ পাবেন এবং বিক্রি করতে গেলে লসটা কম যাবে আপনাদের। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।